সম্ভবত কানপুরে ভারতের বিপক্ষে নিজের ক্যারিয়ারের সর্বশেষ টেস্ট ম্যাচ খেলছেন বিশ্বসেরা অলরাউন্ডার shakib al Hasan. বাংলাদেশের জার্সিতে টি-20 থেকেও নিজেকে সরিয়ে নিয়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে আর খেলবেন না তিনি। তবে ক্রিকেট বোর্ড যদি তাকে দলের প্রয়োজন মনে করেন তাহলে ভবিষ্যতে সেটি ভেবে দেখবেন, এমনটি বলেছিলেন shakib. আর বাকি রইল একদিনের ওয়ানডে cricket match, হয়তো সেখানেও আর দেখা যাবে না বিশ্বসেরা এই অলরাউন্ডারকে খেলতে। তবে কি ভারতের বিপক্ষে কানপুরে এই টেস্ট ম্যাচ দিয়েই বাংলাদেশের জার্সি গায়ে ৩ ফরম্যাটে শেষ ম্যাচ খেলছেন shakib? পরিস্থিতি অনুযায়ী এটা বলাই যায়, কেননা নিরাপত্তা ইস্যুতে দেশে ফিরছেন না shakib, সেজন্য হয়তো খেলাও হবে না আগামী মাসে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ। যদি এমনটাই হয় তাহলে দেশে এবং দেশের বাইরে জাতীয় দলের সঙ্গে কিভাবে খেলবেন shakib? যে ক্রিকেটারকে আপনি দেশে নিরাপত্তা দিতে পারছেন না, তাকে দেশের বাইরে সিরিজে বা কিভাবে খেলাবেন? সেসব কারণে তো নীতিগতভাবে তার জাতীয় দলেও খেলতে পারার কথা নয়। আইনের চোখে যে ব্যক্তি আসামি তিনি কিভাবে আন্তর্জাতিক পর্যায়ে দেশকে প্রতিনিধিত্ব করবেন? আর বিদেশে যদি তাকে দলে রাখা হয় তাহলে ঘরের মাঠে খেলার ব্যবস্থা করতে সমস্যা কোথায়? আর এসব কারণে হয়তো shakib আল হাসানের ক্রিকেট ক্যারিয়ার শেষ হচ্ছে এখানেই। shakib বলেছিলেন 2025 সালের ফেব্রুয়ারিতে পাকিস্তানে হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়েই ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানাবেন তিনি। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত কিভাবে খেলবেন shakib, সেটাই প্রশ্ন। তাই সহজে বলা যায় shakib আল হাসানেরও বিদায়টি এভাবেই হয়ে গেল। হয়তো বাংলাদেশের মাটিতে সিনিয়র ক্রিকেটাররা কখনোই সম্মানজনকভাবে বিদায় নিতে পারবে না। প্রিয় দর্শক, shakib আল হাসানের খেলা না খেলা নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টসে জানাবেন।